কোনো জিন জাতীয় যদি থাকেন আমাদের ডিভাইসে জানান দিতে পারেন। প্রথমে কিন্তু জানান দিল। হাতে কি হারিকেন আছে দেখে আপনারা ভয় পাচ্ছেন? আগুন।
এখানে
হ্যাঁ, আমি একটু আগাই।
সিগন্যাল দিচ্ছে।
হুম, একটু ভয় আমার নিজেরও করতেছে। নাজমুল, আপনার কি ভয় করতেছে?
ভয়ের কিছু নেই আসলে।
আত্মা তো আমাদের শরীরে। ওমা, ফুল আছে এখানে, ফুল।
ফুল ফুল ফুল, অর্থাৎ এই যে এখানে যে
এই যে গোবর, হ্যাঁ, তিন রাস্তার মোড়।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রাত প্রায় ঘড়ির কাঁটায় কিন্তু বারোটা বাজতে চাচ্ছে। এই সময় কিন্তু দেখছেন যে হাতে হারিকেন, আমরা হাতে হারিকেন করে এই যে তিনজন ব্যক্তি যাচ্ছি, আমাদের সাথে যিনি আছেন অর্থাৎ এই এলাকার এই মানুষ, এবং তার কাছে কিন্তু ভয়ের সেই গল্প শুনছিলেন আমাদের নাজমুল, তাই না নাজমুল?
জি, কিছুক্ষণ আগেই কিন্তু তার সাথে ঘটে যাওয়া কিছু লোমহর্ষক ঘটনা আমরা শুনেছি এবং তিনি আমাদের জানালেন যে পাশে একটি রাস্তা রয়েছে এবং রাস্তায় নাকি ভয়ঙ্কর কিছু ঘটনা রয়েছে এবং প্রায় প্রায় এই রাস্তায় নাকি মানুষজন ভয় পায়।
তো হুম
তো তৎক্ষণাৎই কিন্তু আমরা মিলন ভাইকে নিয়ে সেই রাস্তায় কিন্তু আমরা চলে এসেছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন।
এবং আমাদের কিন্তু সেই ডিটেকটিভ কি ডিটেক্টর নাকি এটা,
জি, আমাদের কাছে একটি ঘোস্ট মিটার রয়েছে, আমি যদি একটু দেখাই।
মানে যেখানে আত্মা আত্মা শনাক্ত করা যায়।
তো এটার মাধ্যমে কিন্তু আসলে যে অশরীরী যদি কোনো কিছু থেকে থাকে তাহলে কিন্তু এই মিটারটি আসলে সিগন্যাল দেয় এবং তার উপস্থিতি থাকলে কিন্তু এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কয়েকটি এখানে কিন্তু সিগন্যালের কয়েকটি জিনিস দেখা আছে। আপনি যদি এই যে আপনাদের একটু বলি, ইভিএম ফিল্ড নামে যে বিষয়টা আছে, লেখাটা আছে, এটা কিন্তু যদি কোনো অশরীরী যদি কোনো কিছুর যদি উপস্থিতি পায় তাহলে কিন্তু এটা তৎক্ষণাৎ লাল হয়ে যায় এবং এখানে সিগন্যাল দিতে দিতে থাকে। আবার এখানে আপনি আমরা যদি একটু দেখাই যেখানে পঞ্চান্ন ইউটি লেখা আছে, এটা কিন্তু বাড়তেই থাকবে, হ্যাঁ, কয়েক হাজার হয়ে যাবে মুহূর্তে। তো হ্যাঁ, এটা আর এখানে অনেক কিছু ইয়ে, এগুলো আছে, এগুলো কিন্তু ফুল হয়ে যাবে এবং লাল হয়ে যাবে যদি এখানে কোনো অশরীর উপস্থিতি আমরা পাই, হ্যাঁ, জিন জাতীয় অথবা যে কোনো অশরীর যদি কিছু থাকে তাহলে কিন্তু হ্যাঁ ডিটেক্ট করবে।
আচ্ছা, আত্মার থাকে বা সেটা হচ্ছে জিন জাতীয় বা যে কোনো জাতীয় অশরীরী যদি কিছু থাকে সেটা পাওয়া যাবে। মিলন, সেটি হচ্ছে যে আপনি বলছিলেন যে এই রাস্তার কথা, সেই রাস্তাটা কি এই রাস্তায়?
হ্যাঁ হ্যাঁ, এই এই রাস্তা, এই রাস্তাটাই আমাদের।
এই রাস্তায় কি ধরনের ঘটনা আপনি শুনেছেন যে ঘটনা ঘটেছে এই রাস্তায়?
এটা ঘটনা হচ্ছে হলো আমার গ্রাম সম্পর্কে খালাতো ভাই লাগে, ও নতুন বিবাহ করছে।
হুম হুম
নতুন বিবাহ করার পরে আপনার বিবাহর এই তিন দিন পর, তিন দিন পর এই এই যে সামনে সামনে একটা রাস্তা আছে,
হুম
চলুন আমরা তাহলে সামনের দিকে যাই।
এই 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 রাস্তার পাশেই চোখ দিয়ে একটা রাস্তা গেছে, এটা হচ্ছে হলো তিন রাস্তার মোড় বলে আর কি, তিনটা ক্ষেতের আইলের মনে করেন যে আপনার মূল।
হুম হুম
এইখানে হচ্ছে হলো মানে ওই খালাতো ভাই ওনার ওর বউরে নিয়ে আপনি সন্ধ্যার দিকে বিয়ে তিন দিন পর, তিন দিন পর আসছিল, আসার পরে এখানে বসেছিল।
হুম
মানে সে মনে করেন যে আপনার এই মাগরিবের আজানের সময়, মাগরিবের আজানের সময় হঠাৎ করে মনে করেন যে আপনার ওর বউ আপনি হচ্ছে হলো মানে আবুল তাবুল মনে করেন যে আপনার কথা বলতেছিল।
কথা বলতেছিল।
আপনার কি সেই ডিটেক্টরটা কি চালু আছে নাজমুল?
জি, আমার ডিটেক্টর চালু আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর কথা বলতেছিল, কথা বলার পরে কি হলো?
কথা বলার পরে হঠাৎ করে মানে এই মানে মুহূর্তের ভিতরেই স্বাভাবিক, হ্যাঁ স্বাভাবিক
হ্যাঁ হ্যাঁ, এই সেই রাস্তা, এই সেই রাস্তা। হুম
এই সেই রাস্তা,
যে আচরণ, সে আচরণটা মনে হয় আপনার নাম স্বাভাবিক নাই।
হুম
তখন হ্যাঁ তখন
অস্বাভাবিক।
হুম
হচ্ছে হলো খালাতো ভাই বুঝতে পেরে বাসায় যায়। বাসায় যাওয়ার পর মনে করেন যে আপনার নাম এই ওই খালাতো ভাইয়ের বউ মানে উল্টাপাল্টা কথা বলতেছিল। তারপরে গ্রামের লোকজন তখন হচ্ছে হলো খালাতো ভাইয়ের বাসায় আসে, আসার পরে তখন ওই যেই মানে যেই আসে তারই মনে করেন যে আপনার মানে উল্টাপাল্টা কথা বলে, তার চরিত্র নিয়ে কথা বলে, তার চরিত্র মনে করেন যে ওই দশ বছর আগে কি করছে না করছে।
আচ্ছা, এই রাস্তাই তো সেটা না নাজমুল?
এই রাস্তায় এই যে এইখানেই, এই যে সামনেই
একটু দেখেন তো। হ্যাঁ, যাই হোক, এখনো
আমরা কি
সামনে আমরা সামনে আগাই,
কোনো আত্মার ই পাওয়া যাচ্ছে না।
ঘটনাস্থলে চলে এসেছি?
হ্যাঁ
হ্যাঁ এই যে প্রায় এসে গেছি। এই যে এই যে সামনে এই যে এইখানে হচ্ছিল তিন রাস্তার মোড়টা, এই যে রাস্তাটা একটু দেখান, এই যে এটা হলো চক দিয়ে এসে এখানে উঠছে, ঠিক আছে,
এটাই সেই তিন রাস্তার মোড়। আচ্ছা,
হুম, এই চক দিয়ে। হ্যাঁ
এই চক দিয়ে, হ্যাঁ চক দিয়ে এইখানে এসে উঠছে।
আমি একটু আমাদের যিনি ক্যামেরা চালাচ্ছেন তাকে একটু ভালো করে দেখাতে বলুন।
হ্যাঁ, দেখেন তো, দেখেন তো ক্যামেরা, ক্যামেরা একটু দেখেন তো, এই ডিভাইসটার দিকে ধরেন তো কিছু হয় কিনা।
হ্যাঁ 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 এটা হলো চকের রাস্তা, এটা হচ্ছিল আমাদের ওইদিকে আরেকটা পাশে গ্রাম আছে, ওই গ্রাম থেকে এসে এই চক দিয়ে উঠছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে <clears throat> এই রাস্তা না, ভয়ঙ্কর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ খালি ওই খালাতো ভাই না, আমরা মুরব্বীদের কাছে শুনছি মানে এর আগেও
এখন পর্যন্ত আমাদের
হুম
হচ্ছিল
যে ডিভাইস রয়েছে এখানে কিন্তু আমরা
হুম, দেখি ডিভাইসটা কি বলে।
গ্রামের মনে করেন যে একজনের সাথে
কোনো ধরনের উপস্থিতি কিন্তু আমরা পাচ্ছি না। এটা কিন্তু এখন পর্যন্ত স্বাভাবিকই রয়েছে।
হুম,
তো আমি যদি আসলে যারা ঘোস্ট টিমে যারা কাজ করে তাদের মতো যদি একটু আহ্বান করি, আসসালামু আলাইকুম, আপনারা যদি কেউ এখানে থেকে থাকেন তাহলে আমি একটু বলবো আপনারা একটু আমাদের এই ডিভাইসের মাধ্যমে একটু যদি সিগন্যাল দেন। এখন পর্যন্ত আমরা কিন্তু এখানে কোনো ধরনের অশরীরী কোনো কিছুর উপস্থিতি পাইনি।
আত্মার উপস্থিতি পাচ্ছি না, দেখতে পাচ্ছেন। এটা কি সম্ভবত কি আমাদের হাতে হারিকেন আজ থাকবার কারণে কি না, আল্লাহ জানে।
সম্ভবত হতে পারে, আমি শুনেছি যে আসলে আগুন দেখে তারা নাকি ভয় পায়,
হ্যাঁ, এই যে আগুন।
আগুন দেখে ভয় পায়, এটা আমি শুনছি।
হুম
আগুন দেখে ভয় পায়, তারপর আপনার সিগারেটের আগুন থাকলে পরে মনে হয় আপনার নাম ভয় পায়, ঠিক আছে।
আগুন দেখে ভয় পায়। আগুন এবং কোনো নেককার বান্দা নামাজ কালাম পড়ে, হ্যাঁ, এ ধরনের
হুম, না আমরা তো নামাজ কালাম পড়ি।
আমরা তো নামাজ কালাম পড়ি,
মানুষ থেকে তারা দূরে থাকে।
হ্যাঁ,
খারাপ জাতীয় যদি কিছু থাকে এ ধরনের মানুষ থেকে তারা দূরে থাকে।
হয়তো হইতে পারে এরকম কিছু হইতে পারে, হয়তো বা আর একটু রাত হলে পারে হয়তো এটা মনে হয় যে এখানে উপস্থিত হইতে পারে,
এবং
হতে পারে, দেখা যাক কি হয়।
হইতে পারে।
আবার আহ্বান করেন তো,
একটু একটু মিটারের দিকে ধরেন।
মিটার দিকে ধরেন, আবার তাদের আহ্বান করেন।
আসসালামু আলাইকুম, আপনারা যদি কেউ আশেপাশে থেকে থাকেন দয়া করে আমাদের এই যে ডিভাইসের মাধ্যমে একটু যদি সিগন্যাল দিতেন।
এখন পর্যন্ত কিন্তু আমাদের ডিভাইস স্বাভাবিক রয়েছে,
হুম, স্বাভাবিক,
স্বাভাবিক,
বেশ স্বাভাবিক।
বেশ স্বাভাবিক। তবে রাস্তাটা কিন্তু আসলেই প্রচন্ড রকমের ভয়ঙ্কর।
হুম, যেমন এই যে চকের মাঝে যে নেমে গিয়েছে রাস্তা, দুদু মরুভূমির চক।
হ্যাঁ, রাস্তাটি ধুধু মরুভূমি, আশেপাশে কিন্তু কোনো ধরনের বাড়ি ঘর নেই।
হুম, নেই নেই, একদম নেই। চকে কি নেমে দেখবো নাকি?
আমরা একটু হাঁটতে পারি নিচের দিকে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই ঘরটা কিসের?
এই ঘরটা হচ্ছে হলো আপনার হলাম ওই যে ডিপ মেশিন আছে না আপনার হলাম মানে গ্রামে দিকে যান তো।
দেখে সাবধান। হুম হুম, আস্তে আস্তে, আপনি আর পিছনে পড়ে যাবেন। আস্তে আস্তে, আপনি পেছনে থাকেন, পেছনে থাকেন, আসেন, ক্যামেরা পেছনে আসেন। যাই, কিন্তু সরিষা ক্ষেত চকে
সরিষা ক্ষেত,
আহ্বান করেন নাজমুল, দেখেন ওমা
এইখানটাতে আমরা কিছুটা
পেয়ে গেলাম। দেখেন দেখেন এখানটাতে আহ্বান করেন নাজমুল, আহ্বান করেন।
কিছুটা আসসালামু আলাইকুম।
কোনো অশরীরী আত্মা যদি এখানে থেকে থাকেন আমাদের ডিভাইসে আসতে পারেন, জানান দিতে পারেন। কোনো জিন জাতীয় যদি থাকেন আমাদের ডিভাইসে জানান দিতে পারেন। প্রথমে কিন্তু জানান দিল। হাতে কি হারিকেন আছে দেখে আপনারা ভয় পাচ্ছেন? আগুন
এখানে কিন্তু আসলে কিছুটা পাওয়া যাচ্ছে।
পাওয়া যাচ্ছে।
আমি যদি একটু দেখি, দেখাই আপনাদের ডিভাইসে কিছুটা সিগন্যাল এখানে দেখাচ্ছে।
হুম
অর্থাৎ আমরা এখানে যে ইউটি যে সিগন্যালটা সেটা কিন্তু পঞ্চান্ন নিচে ছিল মনে হয়, তো সেটা কিন্তু এখন একশো চার,
হুম, এটা কি? এটা কি পেয়ে গেছে?
কিছুটা আমার মনে হয় যে আশেপাশেই আছে,
হুম, আচ্ছা, আশপাশেই আছে।
আমার কিন্তু ভয় করতেছে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ভয়ের কিছু নাই।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমি একটু আগাই।
একটু সিগন্যাল দিচ্ছি।
হুম, একটু ভয় আমার নিজেরও করতেছে। নাজমুল, আপনার কি ভয় করতেছে?
ভয়ের কিছু নেই আসলে।
আত্মা তো আমাদের শরীরে, ওমা ফুল আছে এখানে, ফুল।
ফুল ফুল ফুল, অর্থাৎ এই যে এখানে যে তিন রাস্তার মোড়,
হুম, এই যে গোবর, হ্যাঁ, তিন রাস্তার মোড়, গোবর, ফুল।
ফুল এখানে।
অর্থাৎ এই তারা কিন্তু ডিভাইসে,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধরেন ক্যামেরাটা ধরেন,
ক্যামেরাটা দেখান,
হুম, ফুল
ফুল
উল্টো করে ধরছেন কেন? এদিকে আসেন।
এখানটাতে পাইছি আমরা, একবারে ফুল পাইছি।
হুম, আত্মাদের আহ্বান করেন।
আসসালামু আলাইকুম। যদি আপনারা অশরীরী কিছু আশেপাশে থেকে থাকেন, আমরা আপনাদের ক্ষতি করার জন্য আসিনি, জাস্ট আপনারা শুধু আমাদের ডিভাইসে আরেকবার একটু যদি আপনাদের উপস্থিতি যদি আসলে এখানে প্রমাণ দিতেন,
হুম, প্রমাণ দিতেন আমরা কারো ক্ষতি করার জন্য আসিনি, নিশ্চয়ই আপনারাও আমাদের কারো ক্ষতি করবেন না, আমাদের বিশ্বাস।
ক্ষতি করবেন না।
আসসালামু আলাইকুম। আপনারা যদি অশরীরী কিছু থেকে থাকেন এখানে, তাহলে অবশ্যই আমাদের যে ডিভাইসটি রয়েছে সেই ডিভাইসে আপনাদের উপস্থিতি আসলে জানান দিবেন। আপনার আমরা আপনাদের ক্ষতি করার জন্য আসিনি, আমরা এখনই চলে যাব। না, আর
ধরেন ধরেন ডিভাইসের দিকে ধরেন,
কিছুটা আস
তারাও বোধহয় ভয় পাচ্ছে।
তারাও তো আসলে ভয় পায়।
হুম
তো আমাদের একটি আসলে আমাদের যে আজকে প্রথম যে ভৌতিক স্থান, সেটা কিন্তু
হুম তার মানে কি এটা প্রমাণ করলো যে মেশিন কিছুটা হলেও কাজ করছে?
কাজ করছে, কিছুটা হলেও কাজ করছে।
হুম মিলন কি বলেন আপনি? এখানে তো এই সত্য ঘটনা না?
আমার তো না, ঘটনা তো সত্যই, ঘটনা সত্য মনে করেন যে হয়েছে বিদায় তো মনে করেন যে গ্রামের অনেকেই তো মনে করেন যে এটা জানে। এটা শুধু খালি মানে ওই খালাতো ভাইয়ের ক্ষেত্রে হয় নাই, আমি মুরব্বীদের কাছে শুনছি, মানে মুরব্বীদের কাছে শুনছি যে মানে আরো এর আগেও কয়েকটা মনে করেন যে আপনার ঘটনা মনে করেন যে ঘটছে।
আমরা এখান থেকে একটু সরে গিয়ে ওইদিকে গিয়ে একটু কথা বলি, যেহেতু খুব কাছাকাছি, তাকে বিরক্ত না করাই আমাদের জন্য মনে হয় ভালো হবে।
এখানে নতুন বউ মনে করেন যে আপনার হচ্ছে ওই শরীরে দেখা গেছে যে গ্রাম অঞ্চলে একটা কথা আছে না, এই যে দেখছেন, এই যে
হুম
হালকা
সিগন্যাল দিচ্ছে, কিছু একটা অবশ্যই আছে বিদায় সিগন্যাল দিচ্ছে।
আশেপাশে কিছু একটা
হুম
ওই নতুন বউর দেখা গেছে যে শরীরে ওই যে আপনার গায়ে হলুদের মনে করেন যে কিছু মনে করেন যে আপনার লাম থাকলে পরে এখানে এসে মনে হয় যে সন্ধ্যার পরে মনে হয় যে সন্ধ্যার মধ্যে এসে যদি বসে তখন ওই জিনিসটা মনে হয় যে আপনার সে আসর করে। এটা তো গ্রামের ভাষাই আছে। এই ঘটনা সত্য, সত্য না হলে তো আপনার মেশিন ডিভাইসে মনে করেন যে আপনার সিগন্যাল দিত না।
হুম সত্য। এই ডিভাইসও মানে প্রথমত আপনি বলেছেন যে এই সত্যতা নিরূপণে এই ডিভাইসটা কতখানি, যেহেতু আপনি ঘটনা জানেনই সত্য, এবং এই যে ডিভাইস আবার চলে আসছে।
মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে দেখছেন, মানে আমরা অনেকক্ষণ যাবত কিন্তু হাইটে আসলাম, ওইখানে কিন্তু এই সিগন্যালটা পাই নাই, এখানে এসে কিন্তু সিগন্যালটা পাইলাম।
না, হ্যাঁ,
এখানে কিন্তু সব জায়গায় পেলাম না, কিন্তু
আগুনে নাই, আগুনে নাই, দেখছেন
এই আগুনে নাই, এই যে
মানে কয়েক জায়গায় আবার কিন্তু পেলাম।
আগুনে নাই,
আগুনে নাই, আগুনের আশপাশে নাই কিন্তু।
হ্যাঁ, এই যে আগুনের আশেপাশে আপনার হচ্ছে এগুলো আসলে আপনার থাকে না।
হঠাৎ করে দিতেছে দেখেন আশেপাশে কিন্তু।
অনেক সময় ওই যে আমরা ছোড়া টোরা পড়লে পরে হয়তো মানে দূরে চলে যায়।
হুম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঠিক কোথায় সিগন্যাল? কিন্তু অটো দিতেছে, এবং ওইখানে কিন্তু একবার লাল হয়ে গেছিল পুরা,
সিগন্যাল অটো দিচ্ছে। হুম,
পুরা সত্যি সত্যি লাল হয়ে গেছিল। ওই ওই মা উঠার সময় ওই যে ওই জায়গাটা
হ্যাঁ, এই যে ওইখানে লাল হয়ে।
ওইখানে।
একবার পুরা লাল হয়ে গেছিল।
হ্যাঁ, তার মানে হচ্ছে যে ঠিক আছে, আমরা একটু দোয়া পড়ি। হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
লা ইলাহা
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইল্লাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শোনেন, মহান আল্লাহ আছেন এবং পৃথিবীতে মানুষ আর জিন আমাদেরকে থাকবেই, আর মহান আল্লাহ আছেন, আমাদের কেউ কোনো কিছু ক্ষতি করতে পারবে না, যেহেতু আমরা আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত বন্দেগী করি, তারাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি, আমরা কেউ কারো ক্ষতি করবো না, আমরা সবাই সবার ভালো যাবো ইনশাআল্লাহ, তাই না?
থাকবে, তারাও আল্লাহর সৃষ্টি, আমরাও আল্লাহর সৃষ্টি। জি
ডিভাইসটির মাধ্যমে আমরা এতক্ষণ সেই আত্মারা কিন্তু উপস্থিতি পেয়েছি এবং সিগন্যাল দিয়েছে, এবং মিলন হচ্ছে তার উপস্থিত একজন সাক্ষী, যিনি কিন্তু এটাকে অ্যাটাচমেন্ট করলেন। তো দেখা যাক, আমরা এখন আমরা গাড়ির কাছাকাছি চলে এসেছি, আমরা দেখি আরো।
হ্যাঁ, এখন কিন্তু কোনো ধরনের এই যে
হ্যাঁ
এখন কোনো সিগন্যাল নাই।
স্বাভাবিক, এটা যখন স্বাভাবিক থাকবে, আমি একটু একটু দেখাই, এটা যখনই স্বাভাবিক থাকবে তখন কিন্তু যে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ইউটির মধ্যে থাকে, হ্যাঁ, যখনই অস্বাভাবিক কিছু আসে এটা কিন্তু অস্বাভাবিকভাবে বাড়তে থাকে, এটা পাঁচশো থেকে এক হাজার হয়ে যায়।
স্বাভাবিক রয়েছে, এখন স্বাভাবিক রয়েছে। হ্যাঁ হ্যাঁ হুম হুম এবং রেড হয়ে যায় হান্ড্রেড।
এবং এই যে এই সবুজ কালারটি দেখছেন, এটা পুরো লাল হয়ে যায় পুরোটা, এবং সেটাই কিন্তু ওখানে কয়েকবার হয়েছে।
হুম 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 কয়েকবার হয়েছে। সুপ্রিয় দর্শক, এখন আমরা একটু যেতে চাই অন্য কোনো ভৌতিক স্থানে, যেখানে গিয়ে আমরা কিন্তু এখানে একটা উপস্থিতি পেলাম।
অন্য কোনো ভৌতিক স্থান এবং আপনাদেরকে দেখাবো,
আপনারা হয়তো বা বলেছেন যে আমরা এর আগে পাহাড়ি রাস্তা দিয়ে গভীর রাতের মধ্যে গিয়েছি, কিন্তু সেখানে কিছুই পাইনি। সেটা কিন্তু ভুল। সেখানে পাইনি বলতে গেলে সেখানে কিন্তু তখন আমাদের এই ডিভাইসটি ছিল না, এবং আমাদের গাড়ি কিন্তু প্রচন্ড জোরে কিন্তু সেখানে আছড়ে পড়েছে, আমরা কিন্তু বুঝতে পারিনি।
ছিল না,
একটা দোলনা ছিল, আমরা বলেছি যে এই দোলনায় যদি দোল খেত তাহলে কেমন হতো, হয়তো বা সেখানে ছিল, দোল খায়নি, কিন্তু আমরা দেখতে পাইনি।
বুঝতে পারিনি। হুম হুম আসলে খালি চোখে তো আমরা অনেক সময় অনেক কিছু দেখি না,
তো আমাদের কাছে দেখারও কথা না খালি চোখে। এবং আমরা এই ডিভাইসটি পাওয়ার মাধ্যমে কিন্তু আমরা এর উপস্থিতি এখন অনেকটাই টের পেলাম।
এবং কিছুদিন পর আরেকটি ডিভাইস আমাদের আসছে
এবং এবং আমরা কিন্তু সেই রাতের বেলা, গভীর রাতের বেলা, এটি কিন্তু কোনো নাটক নয়, এটি সম্পূর্ণই হচ্ছে সত্য। যদি আমাদের এখানে ভালো নেটওয়ার্ক থেকে থাকতো তবে কিন্তু আমরা সেটি লাইভের আকারেও আপনাদেরকে দেখাতে পারতাম। এবং আমরা এটা বিশ্বাস করি যে মানুষ এবং জিন জাতি কিন্তু আছেন, এবং মানুষের থেকে জিন জাতির সংখ্যা বেশি, সুতরাং হচ্ছে তাদের উপস্থিতিটাই আপনাদের দেখাবার চেষ্টা করি।
অবশ্যই।
এটা কোনো ফানও না, মজাও না, এবং এখান থেকে আপনারা ঈমান আনেন, মহান আল্লাহর উপর ঈমান আনেন। তো এটাই হচ্ছে আমাদের বড় কথা। চলুন তাহলে আমরা একটু যাই আরো সামনের দিকে, যে কি করে দেখা যায়। হারিকেনটি আমাদের সাথেই থাকবে আলোটা। আপনারা মনে করতে পারেন যে আমরা কি ভয় পাচ্ছি, ভয় মানুষ পেতেই পারে, আপনিও যেমন পান আমরাও সেরকমই পাই। তো এইটা ভয়ের একটা কিছু না, এটা হারিকেনটা আসলে আগে যখন আমরা ব্যবহার করতাম, সে আমার মনে হচ্ছে যে আমরা যদি আগের আমলে ফিরে যাই, সেই হারিকেন হাতে এত রাতে বেলাও তো আমরা অনেক সময় চলাফেরা করতাম। মিলন, আমি তো ভয় পেয়ে গেছি যে আমার মিলন কই। তো দর্শক যাই হোক, আমরা এখন হারিকেন হাতে নিয়েই যাব, ঠিক আছে? তো দেখা যাক যে সামনে আর কি কি ধরনের বিষয় আপনাদের সামনে তুলে ধরতে পারি। সুপ্রিয় দর্শক, আমরা গাড়িতে উঠবো, এরপর হ্যাঁ উঠে যাই আমরা।
আমরা গাড়িতে উঠে যাই।
হুম, কি ব্যাপার এখনো পাচ্ছে?
এটা গাড়ি, না না না, এটা গাড়ির কোনো, গাড়ির মধ্যে চুম্বকীয় শক্তি আছে না, এটার জন্য।
হ্যাঁ।
কিন্তু
ধরেন, এটা ধরেন একটু গাড়িটা। সুপ্রিয় দর্শক, আমরা
কিন্তু ওইখানে যে লাল হইলো, হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান, ক্যামেরা চলছে, আমরা দেখি।
হ্যাঁ,
আহ
সামনের দিকে যাই আমরা।